আজও ক্ষুধার্ত, আপনজন পর হয়েছে, ভাবছেন কোথায় যাবেন? চলে আসুন সম্পূর্ণ বিনামূল্যের কীর্তনিয়া রীতা দাসীর বৃদ্ধাশ্রম।
হরে কৃষ্ণ। আমি কীর্তনিয়া রীতা দাস। আমি একটা বিনামূল্যে বৃদ্ধাশ্রম বলবো না, বৃদ্ধাশ্রম সমাজের সমাজের লজ্জা, তাই আমি দিয়েছি সেবাশ্রম। আমার আশ্রমটার নাম হচ্ছে মা মনসা সেবা প্রতিষ্ঠান। এখানে যত অসহায় মানুষ থাকে, অনেক সন্তান আছে বাবা মাকে তারা দেখছে না, রাস্তায় বসিয়ে দিয়ে চলে গেছে, সেই সব বাবা মাদের জন্যেই আমি একটা বিনামূল্যে সেবাশ্রম করেছি। যখন দেখি কোনো মা ঘর ছাড়া রাস্তায় পড়ে আছে, সেসব মাকে নিয়েই আমি চলে আসি, আশ্রমে রাখি। অনেক বাবাও আছে এখানে। তাই এই ভিডিওটা যতদূর পৌঁছবে আমি চাই যারা দেখবেন আমাকে যেন দুহাত তুলে আশীর্বাদ করেন যে আমি যেন এইভাবে গৌর হরির নির্দেশ মেনে হরিকথা কৃষ্ণ কথা বলতে পারি, আর এমন কাজ সেবামূলক কাজ যেন আমি জন্ম জন্ম করতে পারি। হরে কৃষ্ণ। আপনারা সবাই মিলে এগিয়ে আসবেন। এইটা এই কাজটা কিন্তু আমার একার নয়, এই আশ্রমটা আমার একার নয়, এটা সমাজ সেবামূলক কাজ। আমি চাই এই আশ্রমে সবাই যারা পারবেন একটু মায়েদের সাহায্য করবেন, যা যেমন ইচ্ছা হুম সাহায্য করবেন। হরে কৃষ্ণ।
এখানে ঘরগুলো হচ্ছে তাই তো?
হুম হুম কমপ্লিট হয়ে যেত, একটু টানাটানিতে একটু অসুবিধা হয়ে গেছে।
আচ্ছা, হুম, মানে এখানে ঘর হলে আরো কিছু মানে আবাসিক এখানে এসে থাকতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ। ওই যে ওনার নাম গোলাপি ঘোষ, উনি গড়িয়া থেকে এসছেন, উনি ন বছর এসছেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলেন,
ইন্দ্রাণী সেন শর্মা।
কত বছর ধরে আছেন এখানে?
এখানে
এখানে তিন বছর হবে।
তিন বছর। পয়সা কড়ি লাগে এখানে থাকতে?
না।
সম্পূর্ণ বিনামূল্যে তাই তো? ঠিক। নমস্কার বন্ধুরা, ইউনিক ট্রাভেল চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা ভিডিওয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি এসেছি মা মনসা সেবাশ্রমে, অর্থাৎ কীর্তনিয়া রীতা দাসীর সেবাশ্রমে, যেখানে সমাজের অবহেলিত বৃদ্ধ বৃদ্ধাদের সারা জীবন সম্পূর্ণ বিনামূল্যে থাকার ব্যবস্থা রয়েছে। তো আজ আপনাদের এই ভিডিওতে এই কীর্তনিয়া রীতা দাসীর সেবাশ্রমটা পুরোটা ঘুরিয়ে দেখাবো। এছাড়াও এই বৃদ্ধাশ্রমে আপনারা কিভাবে যোগাযোগ করবেন, এখানকার যোগাযোগ নম্বর কি আছে, এই বৃদ্ধাশ্রম কোথায় অবস্থিত, এখানকার আবাসিকরা কেমন আছেন, কতজন আবাসিক বর্তমানে রয়েছেন, কটা বেডই বা ফাঁকা রয়েছে, সমস্ত তথ্য আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো বন্ধুরা, ভিডিওটা একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আর যদি দেখে আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক আরও একটা নতুন বৃদ্ধাশ্রমের ভিডিও।
আপনারা কি করে যাবেন এই বৃদ্ধাশ্রমে? প্রথমেই চলে আসুন শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশনের দক্ষিণ শাখা থেকে বজবজ লোকাল ছাড়া যে কোনো ট্রেন ধরে আপনারা চলে আসুন নরেন্দ্রপুর হল্ট স্টেশনে। সকাল আটটার বারুইপুর লোকাল ধরে আমরা রওনা দিলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। শিয়ালদা থেকে নরেন্দ্রপুর পর্যন্ত আপনাদের ভাড়া পড়বে প্রতিজন পাঁচ টাকা। নরেন্দ্রপুর স্টেশনে নেমে আপনারা দেখতে পাবেন দুটো প্ল্যাটফর্ম রয়েছে। তো আপনাদের এক নম্বরেই নামাবে। যেই এক নম্বর প্ল্যাটফর্মে আপনারা নামবেন সেখান থেকে সোজা শিয়ালদার দিকে মুখ করে আপনাদের বেরিয়ে আসতে হবে। আর বেরিয়ে এসে এই রেল লাইনের ঠিক পাশের যে সোজা রাস্তাটা রয়েছে, এই রাস্তা ধরে পাঁচ মিনিট হাঁটলেই আপনারা পেয়ে যাবেন কীর্তনিয়া রীতা দাসীর সেবাশ্রম। অসুবিধা হলে আপনারা জিজ্ঞাসা করবেন শ্রীখণ্ডা সর্দারপাড়া যাব, তাহলেই আপনারা পৌঁছে যাবেন এই বৃদ্ধাশ্রমে।
এই রাস্তা ধরে আমরা আসলাম ওই স্টেশন থেকে দু তিন মিনিটের মতো হেঁটে হেঁটে আমরা এসে এই যে কাঁচা রাস্তাটা, এই রাস্তা দিয়ে গেলেই পেয়ে যাব আমাদের আজকের গন্তব্য মা মনসা সেবাশ্রম, অর্থাৎ কীর্তনিয়া রীতা দাসীর সেবাশ্রম।
এই যে সামনের যে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোরেই রয়েছে এখানকার বৃদ্ধাশ্রম। আর এই বিল্ডিংয়েরই ফার্স্ট ফ্লোরে কীর্তনিয়া রীতা দাসী নিজে বসবাস করে।
আর এখানে এসে জানতে পারলাম উনি বিনামূল্যে এখানে আশেপাশে যারা জলের মানে যারা জলের দরকার পড়ে তাদের এই মোটর ভ্যানে করে, এই যে দেখতে পাচ্ছেন সামনে ট্যাঙ্কিগুলো রাখা রয়েছে, এই ট্যাঙ্কিগুলো ভরে সকালবেলা জল প্রদান করেন।
পয়সার অভাবে অনেকেই জল কিনে খেতে পারেন না, তাই উনি এই ব্যবস্থা ওনার নিজের উদ্যোগেই করেছেন। প্রতিদিন সকালে সম্পূর্ণ বিনামূল্যে উনি জল বিতরণ করেন।
তো এই সামনে এসেই এই হলো ওনার মানে সেবাশ্রম, আর সামনেই রয়েছেন এখানে মা মনসার মন্দির, যেখানে আজ কিন্তু একটা পুজো চলছে, দশহরা পুজো।
আজ যেহেতু দশহরা পুজো, তাই এই মা মনসার মন্দিরে দশহরা পুজোর প্রস্তুতি চলছে, মানে শুরু হয়ে গেছে আর কি। আর এখানে মা মনসা বৈষ্ণব মূর্তি রূপে পূজিতা হন। কীর্তনিয়া রীতা দাসী মহাশয়া এই বৃদ্ধাশ্রম ছাড়াও আরও একটি বৃদ্ধাশ্রম তৈরি করছেন। তো আগে সেই জায়গাটা আমরা চলুন ঘুরে দেখে নিই।
হ্যাঁ, রীতা দাসীর যে নতুন বৃদ্ধাশ্রম হচ্ছে সেইখানে আমি নিয়ে যাচ্ছি।
চলুন।
এটা বর্ষার আগেই শেষ করার ইচ্ছা ছিল ভাইয়ের, কিন্তু একটুখানি টাকা পয়সা অভাবের জন্য এখনো শেষ করতে পারিনি।
আচ্ছা আচ্ছা, ওখানে কতগুলো ঘর হচ্ছে মোটামুটি?
মোটামুটি কটা ঘর
তাও একটা।
গিয়ে দেখতে পাবে না।
হ্যাঁ হ্যাঁ বলুন।
রীতা দাসীর এটা নৃসিংহ মন্দির। এই কি কিছুদিন আগে নৃসিংহদেবের পুজো হলো, সাত হাজার লোক খেয়েছে সারা দিন বিনা পয়সায়, সারা দিন ধরে, মানে যে যত খেয়েছে বাড়িতেও নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বিনা বিনা পয়সা নাকি? আচ্ছা আচ্ছা, প্রতি বছরই হয় নাকি এখানে?
প্রতি বছর হয়।
আচ্ছা,
আমরা এখন দাঁড়িয়ে আছি রীতা দাসীর নৃসিংহ মন্দিরের একদম সামনে। জানতে পারলাম প্রতি বছর এই নৃসিংহদেবের পুজোর দিন বহু মানুষ বিনামূল্যে এখানে প্রসাদ পায়।
এখানে ঘরগুলো হচ্ছে তাই তো?
হুম হুম, কমপ্লিট হয়ে যেত, একটু টানাটানিতে একটু অসুবিধা হয়ে গেছে।
আচ্ছা, হুম, মানে এখানে ঘর হলে আরো কিছু মানে আবাসিক এখানে এসে থাকতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে পাম্প বসিয়েছি।
আচ্ছা আচ্ছা, জলের পাম্পও বসিয়েছে আর কি।
হুম
আর এই ঘরগুলো কমপ্লিট হয়ে গেছে নাকি? এখানে কি লোক আছে এখন?
হুম হুম,
আচ্ছা, মেজে মানে এখনো পুরোটা আর কি হয়নি।
হ্যাঁ হ্যাঁ, ইনকমপ্লিট হয়।
আচ্ছা দাদা বলছি, এই যে পাম্পটা বসিয়েছে, এদিকে আসো না, এই যে পাম্পটা বসিয়েছে এটা আর কি এখানকার জলের ব্যবস্থার জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়ার জল মানে এখানকার সরা স্নান করা, পায়খানা বাথরুম করা,
জল স্নান করা বা পায়খানা হবে।
বাথরুম টাথরুম যে হবে তার জন্য আর কি।
হ্যাঁ সব। হ্যাঁ, এটা খাওয়াও যাবে, এটা সাবমার্সাল বসানো আছে, ও হ্যাঁ, পুরো কমপ্লিট এটা।
আচ্ছা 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 আচ্ছা
এবার ঘরগুলো ইনকমপ্লিট পড়ে আছে বলে লাইনটা টানা হয়নি।
ওই যে কলম দিয়ে পায়খানা হচ্ছে,
আচ্ছা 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 আচ্ছা, মানে ঘরগুলো কমপ্লিট হয়ে গেলে আর কি এই জলটাতেই সব কিছু হবে, বাথরুম, খাওয়া দাওয়া সব কিছু।
সব কিছু হবে। হ্যাঁ হ্যাঁ, সব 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 সব।
এখানে তাও কতগুলো ঘর হবে এখানে?
চোদ্দোটা ধরে রাখুন।
চোদ্দটা ঘর।
হ্যাঁ,
কতদিনের মধ্যে শেষ করার পরিকল্পনা আছে?
এখন তো বলতে মেন ব্যাপারটা হলো ফান্ড তো আমাদের, হ্যাঁ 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 হ্যাঁ, মেন ব্যাপারটা হলো ফান্ড তো সেরকম
ফান্ড ফান্ড আসলেই হয়ে যাবে নাকি?
কলম দিয়ে পায়খানাগুলো করছে,
একটা কেউ এভাবে নেই। ফান্ড হলে মোটামুটি আমরা যতটা পারি চেষ্টা করে।
চেষ্টা করেন, সে তো অবশ্যই, ফান্ড না থাকলে হবে কোথা দিয়ে।
কলম দিয়ে পায়খানাগুলো করছে, কলম কলম
ওই যে কলম দিয়ে পায়খানাগুলো।
আচ্ছা আচ্ছা,
এদিকেও মোটামুটি হ্যাঁ হ্যাঁ, বাথরুমের কাজটা হবে পাকা।
মানে এদিকে বাথরুমের কাজটা হবে আর কি, পাকা হবে,
বাকি অ্যাসবেস্টার দিয়ে টিন দিয়ে।
মানে এখানে যে বাথরুমগুলো হবে সব পাকা হবে।
হ্যাঁ,
এই আচ্ছা আচ্ছা,
আর ট্যাঙ্কিটা তো থাকবে, জলের ট্যাঙ্কি তো থাকবে ছাদের
হুম হুম হুম,
আপনাদের কোনটুকু, এইটুকু না ওই অতটুকু?
না না, এটা মোটামুটি পুরোটাই নিয়ে একটা একটা সম্ভাবনা আছে যে বৃদ্ধাশ্রমটা পুরোটাই ইয়ে করবো আমরা।
পুরো জায়গাটাই কেনা, হ্যাঁ পুরোটাই কিনে নিয়ে এসে উনি
আচ্ছা পুরোটাই আপনাদের, মানে এই যে এই যে জায়গাগুলো সব আপনাদের।
হ্যাঁ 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 হ্যাঁ, পুরোটা পুরোটা, হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই পুরো জায়গা জুড়েই হবে আর কি।
হ্যাঁ, বৃদ্ধাশ্রম, হ্যাঁ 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 হ্যাঁ, পুরো এটা সেই হিসাবেই বৃদ্ধাশ্রমটা করা।
যেমন যেমন ফান্ড আসবে সেরম সেরম করে এগাতে থাকবে কাজ।
এই গাড়িতে করে গাড়ি গানে যান উনি।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িতে করে গানে যান তাই তো?
একটাই গাড়ি নাকি আর একটা?
দুটো গাড়ি ভেতরে এই দেখ বলো।
ঠিক আছে ঠিক আছে। হুম।
ঠিক আছে।
আচ্ছা, এই গাড়িগুলো কি এখানকার যে আবাসিকরা থাকেন তাদের যদি শরীর টরীর খারাপ হয় এই গাড়িগুলো ইউজ করা হয় নাকি, নাকি উনি খালি ইউজ করে?
হ্যাঁ, ওনার ওনাদের নিয়ে যাওয়া হয়।
আচ্ছা, এ মানে শরীর অসুস্থ হয়ে পড়লে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এই গাড়ি করে।
হ্যাঁ গাড়ি, হ্যাঁ গাড়ি করে নিয়ে, যে কোনো গাড়ি দুটোর মধ্যে একটার মধ্যে নিয়ে যাওয়া হয়।
ঠিক, আচ্ছা আচ্ছা
আর যেহেতু দশহরা পুজো, অনেক সাধারণ মানুষ এখানে ভোগ গ্রহণ করবেন, তারই প্রস্তুতি সকাল থেকেই শুরু হয়ে গেছে।
ছাপ্পান্ন ভোগের সবজি আমানো হচ্ছে এখানে।
আচ্ছা, আজকে কি কি ভোগ হচ্ছে?
আজকে দশহরা পুজো, ছাপ্পান্ন
ভোগ ছাপ্পান্ন
ভোগ হচ্ছে
ভোগের মানে ভোগের আয়োজন
মানে কি উপলক্ষে সেটা বলতে হবে।
দশহরা পুজো।
দশহরা পুজো, তাই তো? আর এটা কি মা মনসার কাছে যাবে ভোগটা?
হ্যাঁ হ্যাঁ, না আগে গোপালের ভোগ লাগানো হবে, তারপর মনসা মন্দিরেও যাবে।
গোপালের, গোপালের আগে মা মনসার পরে,
আর এই তারপরে সাধারণ মানুষ পাবে।
সব সবাই পাবে।
আচ্ছা আচ্ছা।
চলুন এবার আমরা কীর্তনিয়া রীতা দাসীর সেবাশ্রমটা পুরোটা ভালো করে ঘুরে দেখি। মা মনসা সেবাশ্রমের ভেতরে প্রবেশ করলাম। প্রবেশ করেই এই যে গ্রাউন্ড ফ্লোরটা রয়েছে, গ্রাউন্ড ফ্লোরের প্রথমেই ঢুকেই রয়েছে আপনাদের যে কথাটা বলছিলাম যে এখানে পাম্প পাম্পের জল ফিল্টার করে সবাইকে প্রদান করা হয় আশেপাশের মানুষদের, সেই ফিল্টার জলের ব্যবস্থা রয়েছে। আর তার ঠিক পাশেই ডান দিকেই রয়েছে এই সেবাশ্রমের যে বৃদ্ধারা থাকেন তাদের ঘর। আজও ক্ষুধার্ত, আপনজন পর হয়েছে, ভাবছেন কোথায় যাবেন? চলে আসুন সম্পূর্ণ বিনামূল্যে কীর্তনিয়া রীতা দাসীর সেবাশ্রমে। বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোরেই রয়েছে এখানকার বৃদ্ধাদের থাকার ব্যবস্থা। এই যে দেখতে পাচ্ছেন রুমটা একটা ডরমেটারি, বিশাল বড় রুম। আর এই রুমের ভেতরে লম্বা করে সব বেডগুলো রাখা রয়েছে। প্রত্যেকটা বেডে এক একজন করে আবাসিক এখানে রয়েছেন। কীর্তনিয়া রীতা দাসী নিজে এদের রাস্তা থেকে তুলে এনে এখানে আশ্রয় দিয়েছেন। সম্পূর্ণ বিনামূল্যে ওনারা এখানে থাকেন, ওনাদের থাকার জন্য একটি পয়সাও লাগে না। আসুন কথা বলে নিই এখানকার কয়েকজন আবাসিকের সাথে, জেনে নিই ওনারা এখানে কেমন আছেন।
বলছি আপনার নাম কি?
লিলি বোস।
লিলি বোস।
হ্যাঁ হ্যাঁ,
একটু জোরে বলবেন, হ্যাঁ, বাইরে পুজো হচ্ছে তো, নাহলে শোনা যাবে না। আপনি এখানে কতদিন ধরে আছেন?
পাঁচ বছর।
পাঁচ বছর।
হ্যাঁ,
তো আপনি এখানকার খোঁজ পেলেন কীভাবে?
আমি এক আত্মীয়র বাড়িতে আসি, সেই আত্মীয়ই আমাকে এখানে পাঠায়।
আত্মীয়?
ছেলে ছিল আমার।
আচ্ছা, ছেলেও কি এখানে থাকতো নাকি?
হ্যাঁ, আত্মীয়রা, হ্যাঁ, ছেলে আমার সঙ্গেই থাকতো, এখানেই মারা গেছে।
আচ্ছা, আপনি আপনার ছেলে একসাথে এখানে এসেছিলেন, তারপর ছেলে কোথায়?
হ্যাঁ হ্যাঁ, ছেলে মারা গেছে।
মারা গেছে?
হ্যাঁ হ্যাঁ, এখানেই মারা গেছে।
এখানেই মারা গেছে? কিছু হয়েছিল নাকি?
হ্যাঁ, ওই পায়ে কিছু হয়েছিল, আর ইয়ে ছিল, সুগার ছিল,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার বাড়ি কোথায় ছিল আগে?
সুগার ছিল। আগে টালিগঞ্জে ছিল।
টালিগঞ্জে।
হ্যাঁ,
তা ছেলে আর কেউ নেই নাকি এখন বর্তমানে? আর কেউ নেই?
না না, বর্তমানে আর কেউ নাই।
আচ্ছা, স্বামী আগেই মারা গেছে।
হ্যাঁ, স্বামী আগে মারা গেছে।
তা এখানে যে আছেন কেমন লাগে এখানে থাকতে?
এখানে ভালোই লাগে, এরাই আমার মা বাবা, এরাই আমার সব, এইভাবেই বেঁচে আছি বাবা।
আচ্ছা, আর এই এখানকার যে ম্যাডাম আছে, রীতা দাসী ম্যাডাম, উনি কেমন?
উনি তো খুবই ভালো, খুব ভালো, ওনার তো তুলনা হয় না, খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, আপনি যে আপনি যে এখানে আছেন পাঁচ বছর ধরে, তো আপনার এখানে থাকতে কি কোনো পয়সা লাগে?
পয়সা না, এখন আর কোনো পয়সা নেই বাবা, পয়সা দিও না, পয়সা নেইও আর।
পয়সা লাগে? হ্যাঁ, মানে এখানে থাকতে কি পয়সা দেন আপনি?
না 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 না, হ্যাঁ বিনামূল্যে আছি।
কোনো পয়সা দেন না, তাই তো? সম্পূর্ণ বিনামূল্যে আছেন। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
নমস্কার। তুমি বাবা, তোমার ছেলের বয়সী বাবা।
বলছি আপনার নাম কি?
জলি, জলি দে।
জলি কি? জলি দে।
হ্যাঁ,
আপনি কতদিন ধরে আছেন এখানে?
আমি এই চার মাস হলো আসছি।
চার মাস।
হ্যাঁ,
তো এখানে কেমন লাগে থাকতে?
এখানে খুব ভালোই, এসে পরে খুব ভালোই লাগছে সবাইকার সাথে থাকতে।
আচ্ছা, এখানকার ম্যাডামের ব্যবহার কেমন?
এবার খুবই ভালো।
আচ্ছা, এখানকার খাওয়া দাওয়া সব ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই ঠিক আছে।
তো আপনি যে এখানে আছেন চার মাস ধরে, তো আপনার কি এখানে কোনো পয়সা লাগে থাকতে?
না না, কোনো পয়সা টয়সা লাগে না।
কোনো পয়সা লাগে না, তাই তো? আচ্ছা, আপনার বাড়ি কোথায় ছিল আগে?
আমার বাড়ি এই ইয়েতে তোমার রাজারহাটে।
রাজারহাট। এখানকার খোঁজ পেলেন কিভাবে?
এখানে ইউটিউবে দেখে।
ইউটিউবে দেখে, তাই তো? তোমার ইউটিউব কাজে লাগছে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নমস্কার।
তোমার নাম কি?
অন্তরা।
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 আচ্ছা, কতদিন ধরে আছো এখানে?
ওই আট মাসে।
এক মাস। সবাই তো বলছে ছোট দিয়ে আছো।
হ্যাঁ,
ওই জন্যই বলছি এক মাস।
হ্যাঁ,
ও বোঝে না এক মাস।
এখানে ভাল লাগে থাকতে? ভাল লাগে?
হ্যাঁ,
কেমন এখানকার মানুষজন কেমন? এই যে সব আছে যে জেঠি কাকি সব কেমন?
ভালো ভালো
ভালো?
হ্যাঁ দাদা, দাদা এসছে।
ঠিক আছে, ভালো দেখো।
এক মাসে বাবাকে বলবো নাকি এক।
আমরা এখন কথা বলে নেব কীর্তনিয়া রীতা দাসী মহাশয়ার সাথে। কথা বলে জেনে নেব ওনার এই মহৎ কাজের উদ্দেশ্য এবং কত বছর ধরে উনি এই কাজ চালিয়ে যাচ্ছেন।
হরে কৃষ্ণ, আমি কীর্তনিয়া রীতা দাস। আমি একটা বিনামূল্যে বৃদ্ধাশ্রম বলবো না, বৃদ্ধাশ্রম সমাজের সমাজের লজ্জা, তাই আমি দিয়েছি সেবাশ্রম। আমার আশ্রমটার নাম হচ্ছে মা মনসা সেবা প্রতিষ্ঠান। এখানে যত অসহায় মানুষ থাকে, অনেক সন্তান আছে বাবা মাকে তারা দেখছে না, রাস্তায় বসিয়ে দিয়ে চলে গেছে, সেই সব বাবা মাদের জন্যেই আমি একটা বিনামূল্যে সেবাশ্রম করেছি।
নারী পুরুষ কি উভয় থাকতে পারে আপনার সেবাশ্রমে?
সবাই তো আছে, বৃদ্ধ বাবাও আছে, বৃদ্ধ মাও আছে,
আচ্ছা, আপনাদের এখানে এখন মোটামুটি কতজন বৃদ্ধা বা বৃদ্ধ আছেন আর কতজন আপনারা আরও রাখতে পারবেন এরকম?
টোটাল এখন ছাব্বিশ জন আছে, কিন্তু এরপরে আমি তো ব্যক্তিগতভাবে এটা করেছি, তাই আমার পক্ষে তো অনেক মানুষ নেওয়া সম্ভব না।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
তাই আমি চাইছি যে যাদের কিছু আছে তারাও এই আশ্রমে দান দিতে পারে, সবার সাহায্য নিয়ে একটা কাজ গড়ে উঠুক আমি চাই।
হ্যাঁ।
অনেকে আছে যাদের কিছু আছে তারাও দিক দিয়ে আশ্রমে দান করুক, তারাও থাকুক।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন যারা আছে সম্পূর্ণ বিনা পয়সাতেই আছে।
আচ্ছা, মানে য- আপনি বলতে চাইছেন যদি কারোর থাকার ইচ্ছা হয়, মানে সামর্থ্য আছে, তারা তাদের সামর্থ্য মতো দিয়ে থাকুক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেওয়া তো উচিত, কারণ এই আশ্রমটা তো হ্যাঁ চালাবো কি করে, তাছাড়া সবার সাহায্য নিয়ে চালাতে হয়, একটা জিনিস তো একা একা করা সম্ভব নয়।
এটাই বলছেন? আচ্ছা, হ্যাঁ, নাহলে কীভাবে চালাবেন? না। হ্যাঁ
তাই সবার কাছে একটু আধটু সাহায্য চেয়ে থাকি, যে যা পারলো।
হ্যাঁ।
অনেকে হয়তো রেশনের চালটা খাচ্ছে না, আটাটা খাচ্ছে না, দিয়ে যাচ্ছে, বা অনেকের ছেলে মেয়েদের জন্মদিনে মায়েদের এসে খাওয়াচ্ছে, এরমভাবে আশ্রমটা আর কি চলছে,
আপনি বললেন আপনার এই সেবাশ্রমে মোট ছাব্বিশ জন এখন সম্পূর্ণ বিনামূল্যে আছেন, তো আপনি এই কাজ কিভাবে চালাচ্ছেন?
চলে যাচ্ছে এইভাবে ভগবানের কৃপায়।
হুম
আপনারা দেখেছেন আমার মানে মন্দিরে মা মনসা যিনি বসে আছেন, নৃসিংহ আছেন, গোপাল আছে, এরাই চালাচ্ছে।
হুম হুম।
আমি তো উপলক্ষ মাত্র, কিভাবে চলছে আমি নিজেও বলতে পারবো না।
আপনার এই সেবাশ্রমের প্রপার অ্যাড্রেসটা একটু বলে দিন।
নরেন্দ্রপুর শ্রীখণ্ডা সর্দারপাড়া, মানে শিয়ালদহ থেকে যে কোনো বজবজ বাদ দিয়ে যে কোনো ট্রেনে উঠে নরেন্দ্রপুর স্টেশনে নেমে দু তিন মিনিটের রাস্তা তো, শ্রীখণ্ডা সর্দারপাড়া।
হুম হুম। বললেই দেখিয়ে দেবে।
হ্যাঁ, কিন্তু এখানে যদি কেউ যোগাযোগ করতে আসে তার আগে আমাদেরকে জানাতে হবে, হঠাৎ করে চলে এলে হবে না।
হুম।
হ্যাঁ, যদি কেউ এখানে আসতে চায় যোগাযোগ নাম্বারটা তো nine eight three six seven six nine one two five, এই নাম্বারে দুদিন আগে যোগাযোগ করতে হবে, তারপরে আসতে হবে, হঠাৎ করে এলে দেখা হবে না।
তাহলে আপনাদের যোগাযোগ যোগাযোগ নাম্বার একটু বলে দিন। হুম। অবশ্যই, আপনি তো ব্যস্ত।
সমাজে আরও সেবামূলক কাজ অনেক রয়েছে, তো আপনার হঠাৎ করে এই সেবাশ্রম করার চিন্তাভাবনা আসলো কোথা থেকে?
হঠাৎ বৃদ্ধাশ্রম কেন করলেন?
আমি যখন গুরুর কৃপায়, রাধা মাধবের কৃপায় এই পথে আসি, মানে কীর্তন জগতে, তখন আমি জানতে পারলাম যে আমার গৌরহরির আর এক নাম হচ্ছে শচী নন্দন গৌরহরি। ভাবনিধি গৌরহরি তিনি মনে মনে চিন্তা করেছিলেন যে বিশ্ববাসীর কাছে আমরা বাবার নামে পরিচিত হই, তাই না?
হুম।
মায়ের নাম কেউ বলি?
না।
বলি না। তাই আমার গৌরহরি চিন্তা করলেন আমি বিশ্ববাসীর কাছে আমার মাকে বড় করব। তাই তিনি শচী নন্দন গৌরহরি। তারপরে আমি দেখতে পেলাম অনেক সন্তান আছে মাকে রাস্তায় বসিয়ে দিয়ে চলে যাচ্ছে।
সেই গৌরহরির কথাই চিন্তা করে কিভাবে কি হয়ে গেল বলতে পারবো না, আমি এই আশ্রমটা করলাম। যখনই দেখি কোনো মা, বাবা মা তো আর অসহায় হয় না, বাবা মাকে সন্তানরাই অসহায় করে দেয়।
হুম হুম
যখন দেখি কোনো মা ঘর ছাড়া রাস্তায় পড়ে আছে, সেসব মাকে নিয়েই আমি চলে আসি, আশ্রমে রাখি। অনেক বাবাও আছে এখানে।
আপনার এই সেবাশ্রমে যারা থাকেন তারা যদি কোনো গুরুতর অসুস্থ হয়ে পড়ে তাহলে আপনারা কী ব্যবস্থা নেন?
শরীর খারাপ হলে চিকিৎসা করা হয়, তাকে তো আর ফেলে রাখলে হবে না।
হুম হুম
যেভাবে হোক তো তাদেরকে আমি বাবা মার আসনে বসিয়েছি, তাহলে তাদেরকে তো ফেলে রাখলে হবে না।
না,
শরীর খারাপ হলে যথাসাধ্য চিকিৎসা করা হয়। তারপরে গরিবের বাবা মা, গরিবের সংসার যেমন চলে, প্রত্যেক দিন সকাল হলে চা মুড়ি বা বিস্কুট, সকাল দশটা এগারোটার সময় যে ভাত খাবে খাবে, যে মুড়ি খাবে খাবে, যেটা খুশি আর কি। আর এখানে তো প্রতিদিন প্রসাদ সিস্টেম, মানে নিরামিষ, মানে প্রসাদ মন্দিরে অন্নভোগ করা হয়।
আচ্ছা,
এইভাবে চলছে, যা হয় যখন যেটা ভগবান আমার মা মনসা নৃসিংহ জোটায় সেইভাবেই চলছে, সেইভাবেই সেবা পাচ্ছে আর কি।
হ্যাঁ,
আর রাতের বেলা?
রাতে যা খুশি। আমাদের শোনো, যারা আছে তারা অবহেলিত, তাই তাদেরকে বলেছি এটাই তোমাদের বাড়ি, এটা তোমাদের সংসার, তাই আমাদের মতে কিছু হবে না।
হুম,
তোমরা যদি বলো আজকে ভাত খাবে ভাত, তোমরা যদি বলো রুটি খাবে, মানে ওদের মতেই চলে সব কিছু, মানে ওই সংসারটা ওদের করে দিয়েছি, তোমাদের যা খুশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে ওনারা ওনাদের মতনই করেন না লোক আছে করার?
যারা পারে একটু সবজি তৈরি করে দিল, কেউ রান্না করলো, সবাই সবাইকে আর কি হেল্প করা হয়, লোকও রাখা হয়, তারাও হেল্প করে দিচ্ছে আর কি।
ঠিক আছে, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি তো কৃষ্ণ ভক্ত দেখে বোঝা যায়, ওই মানে যাই যেটাই হোক আর কি, চেষ্টা করছেন।
ভক্ত হতে পারিনি আমি।
তো সেই হিসাবে এখানে কি শুধু নিরামিষটাই চলে না আমিষ চলে?
এখানে মেন প্রসাদ সিস্টেম, নিরামিষ তো গরু ছাগল খাচ্ছে, নিরামিষের কথা বাদ দাও।
হুম হুম
এখানে মেন হচ্ছে প্রসাদ, প্রতিদিন মানে সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত যা হবে ভোগ লাগানো হবে, ভাত রুটি যা খুশি। এবারে এরা তো অসুস্থ, মানে পুরোপুরি সুস্থ নয়, যদি ডাক্তার ডিরেকশান দেয় যে এর একটু ডিমের প্রয়োজন আছে বা একটু মাংসের প্রয়োজন আছে, তখন অন্য জায়গায় আলাদা তাদের ব্যবস্থা করা হয়।
হ্যাঁ, সুস্থ না। হুম,
মানে এই মন্দিরের চত্বরের মধ্যে, আশ্রমের ওদের ভিতরে নয়, মন্দিরের রান্না আমাদের আলাদা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
বা কোনো মা যদি খুব অসুস্থ হয়, প্রেশার কমে গেল, ডাক্তার বললো দিতেই হবে, তখন আমরা বাইরে ব্যবস্থা করি।
আচ্ছা আচ্ছা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য। আর আপনি এই রকম কাজ আরও চালিয়ে যান। নমস্কার।
ঠিক আছে, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে।
এই ভিডিওটা যারা যারা দেখবেন, আমি চাই সবাই যেন আমাকে দুহাত তুলে আশীর্বাদ করেন, আমি যেন এ জন্ম নয় জন্ম জন্ম এই কর্মটা করতে পারি। আর একটা কথা বলি যে এখন তো অনেকে জানবেন যে হরিবাসরগুলো ব্যবসা বাসরে পরিণত হয়ে গেছে, তাই না? কীর্তনিয়ারা একটা ডিমান্ড করছে যে তিরিশ চল্লিশ পঞ্চাশ আশি এক লাখ দিতে হবে, তাই না? সে জায়গায় আমি বলবো যে আমাদের আমার ভক্তের চরণধুলিতে আমি গৌরহরির নির্দেশ মেনে হরি কথা বলি। যেমন ভগবান বলেছিলেন ভাই নিতাইকে যে ভক্তি মূল্যে দিও নাম, অর্থ মূল্যে নয়। সেই জায়গায় কিন্তু হরির নাম এখন অর্থ মূল্যে হয়ে গেছে। তা সেই জায়গাটাই আমি মানে ভক্তদের চরণধুলিতে গৌরহরির নির্দেশ মেনে আমি কিন্তু হরি কথা বলি। যেমন কেউ যদি আমাকে হরি কথা বলার জন্য ডাকেন কোনো ভক্ত গ্রাম থেকে, আমার যতটুকু প্রয়োজন, একটা কীর্তনিয়ার খরচা আছে, সম্প্রদায় খরচা, যাতায়াত খরচা, আমি সেটুকু নিয়েই চলে যাই। আর হরিবাসরে দাঁড়িয়ে ভক্তদের কাছে এটাই আমি আশীর্বাদ চাই আবার, যে এটুকুও যেন আমার চাইতে না হয় যে আমার সম্প্রদায় খরচা, আমার গাড়ি ভাড়া, এটুকুও যেন না আমার পরবর্তীকালে চাইতে হয়। আমি যেন সম্পূর্ণ গৌর হরির নির্দেশ মেনে যেন হরি কথা বলতে পারি। তাই এই ভিডিওটা যতদূর পৌঁছবে আমি চাই যারা দেখবেন আমাকে যেন দুহাত তুলে আশীর্বাদ করেন যে আমি যেন এইভাবে গৌর হরির নির্দেশ মেনে হরি কথা কৃষ্ণ কথা বলতে পারি, আর এমন কাজ সেবামূলক কাজ যেন আমি জন্ম জন্ম করতে পারি। হরে কৃষ্ণ। আপনারা সবাই মিলে এগিয়ে আসবেন। এইটা এই কাজটা কিন্তু আমার একার নয়, এই আশ্রমটা আমার একার নয়, এটা সমাজ সেবামূলক কাজ। আমি চাই এই আশ্রমে সবাই যারা পারবেন একটু মায়েদের সাহায্য করবেন, যা যেমন ইচ্ছা হুম সাহায্য করবেন। হরে কৃষ্ণ।
আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনাদের যদি কারোর সামর্থ্য থাকে, আপনাদের নিজস্ব সামর্থ্য মতো এই প্রতিষ্ঠানের পাশে দাঁড়ান, তাহলে এখানকার বৃদ্ধ বৃদ্ধারা ভালোভাবে খেয়ে পরে বাঁচতে পারবেন। দীর্ঘদিন কারোর একার পক্ষে এত বড় প্রতিষ্ঠান চালানো সম্ভব নয়।
তো বন্ধুরা, আজ আপনাদের এই ভিডিওতে এই মনসা সেবাশ্রম, যেটা সম্পূর্ণ বিনামূল্যের একটা বৃদ্ধাশ্রম, সেই বৃদ্ধাশ্রম সম্পর্কে সমস্ত তথ্য আশা করি আপনাদের দিয়ে দিয়েছি। আপনারা এখানে কিভাবে আসবেন, এখানকার যোগাযোগ নম্বর কি আছে, এখানে আপনারা কিভাবে যোগাযোগ করতে পারবেন, এখানে কেমন পরিষেবা দেওয়া হয় আবাসিকদের, সমস্ত তথ্য আপনাদের দিয়েছি। তাও যদি আপনাদের কিছু জানার থাকে, ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে ফোন করবেন, সমস্ত তথ্য আপনারা জানতে পারবেন। ভিডিওটা আজ আজকের মতো এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মনসা সেবাশ্রম থেকে আজকের মতো বিদায়।